আগের যে বেচা জল্লোশ ছিল এটা কিছুই নাই।
দেশের পরিস্থিতি যেরকম খারাপ, আমাদের ব্যবসায় খারাপ।
ব্যাংক ঋণ প্রাপ্তিতে জটিলতা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং উৎপাদন ব্যয়ের ক্রমবর্ধমান চাপে দেশের সিরামিক শিল্প বর্তমানে চরম সংকটের মুখে পড়েছে। গত কয়েক বছর ধরে এ খাতটি গভীর দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আর্থিক সংকট, রাজনৈতিক পটপরিবর্তনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সিরামিক ব্যবসার ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। একদিকে কাঁচামালের দাম বৃদ্ধি, অন্যদিকে বিদ্যুতের মূল্য বৃদ্ধি, পাশাপাশি ব্যাংক ঋণ না পাওয়ায় অনেক প্রতিষ্ঠান কার্যক্রম পরিচালনায় মারাত্মক সংকটে পড়েছে।
ইম্পোর্টার হলে অ্যাভেলেবেল মাল আনতো আরা পাইতাম। এখন ইতারাও মাল মনে ইতারা ব্যাংকে টিয়া দিলে ইতারা না মাল আনিতে পারিব, আর ব্যাংকে ইয়ান সুযোগ সুবিধা ইতারা ইয়ান দন ভরিব তো, আর ইতারা যেহেতু নদের ইতারাও মাল মনের এবং আরও কি মাল আনিয়ে সুবিধা করি না পারি। যে মাল আগে পাঁচটিয়ার ধরে আনতে আমি এখন আনার মধ্যে পনেরোটি ওকে ডিনার সেট বেশি আর পঁচিশশো বেশি আরে সর্বোচ্চ লাভ করলে দেড়শো টাকা একশো টাকা।
অনেক সময় আপনার এখানে অনেক জমজমাট একটা ব্যবসা ছিল, এখন বর্তমান যুগে যেয়ে আপনার যত যাচ্ছে বছর যাচ্ছে যত মানে কি ব্যবসা তত দিন দিন আমাদের লোকসান বিভিন্ন রকম। আমাদের এখানে আস্তে আস্তে ধীরে ধীরে কাস্টমার যে যত কাস্টমার হতো তত কাস্টমারগুলো এখন কমে যাচ্ছে। আগে এক সময় আমাদের এখানে মানে কি কাস্টমারের ভিড় থাকতো, এখন বর্তমান কাস্টমারের ভিড়টা নাই। কেন? আপনার দেশের পরিস্থিতি খারাপ, বিভিন্ন জায়গায় আপনার আতঙ্ক, কাস্টমার এটা এটা এখন বর্তমান মানে দেশের পরিস্থিতি যেরকম খারাপ আমাদের ব্যবসায় খারাপ।
খুব বেশি প্রয়োজন না হলে কেউ এই পণ্য কিনছে না। সারাদিন অলস সময় পার করছে ক্ষুদ্র ব্যবসায়ীরা। সারাদিনে পাঁচ হাজার টাকারও বিক্রি নেই বলে মন্তব্য তাদের। আগের যেমনটা বেচা বিক্রি হতো তেমন জুলুস এখন আর নেই।
সকাল থেকে কোনো বিক্রি বাট্টা নাই, কিছু নাই। সন্ধ্যার পর তো কাস্টমার শূন্য হয়ে যায় এখানে। আগের যে বেচা জল্লোশ ছিল এটা কিছুই নাই। মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে আমাদের প্রোডাক্টগুলি, যে অবস্থা গেছে আসলে মানুষ খেয়ে পরে বাঁচতে পারতেছে না, আমাদের এগুলি কিনবে কে? অনেক দোকান বন্ধ হয়ে গেছে, দোকান ছাঁটাই হইতেছে। যে আরে এই পরিস্থিতি আর কয়েক মাস চলে মনে হয় অর্ধেক দোকানই বন্ধ হয়ে যাবে।
আমাদের বর্তমান পরিস্থিতি বুঝছেন এতটাই খারাপ হয়েছে, একটা জুস মেশিন আমাদের কিনা ধরেন পঁয়ত্রিশশো টাকা, ওইক্ষেত্রে কাস্টমার বলে বাইশশো টাকা তেইশশো টাকা। আসলে একটা জুস মেশিন বেচলে সর্বোচ্চ একশো টাকা দেড়শো টাকা এরকম থাকে। আর ব্যবসার এখন যে পরিস্থিতি আসলে আমাদের অনেক খারাপভাবে যাচ্ছে।
তো অবস্থা মন্দা চলার কারণ আগে সারাদিন কাস্টমার আছিল, রাত বারোটা, এখন তো কাস্টমার নাই, খুব নর্মাল। এখন নর্মাল বেচা কিনে এখন ঠান্ডা কিনে কাস্টমার নয়, কাস্টমার বই বিড়িতে আছে রাস্তায়, যার জন্য এখন বেচা কিনে একটু নর্মাল, একদম একদম লো কোয়ালিটি।
আমরা এখানে dinner set, rice cooker, pressure cooker, তারপরে হলো আপনার serving set, coffee mug, glass, চামচ, এভারেজ অল আইটেম আমরা এখানে আমরা পাইকারি মূল্য সেল করি।
সংকট থেকে উত্তরণে সহজ শর্তে ব্যাংক ঋণ ও স্থিতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন সিরামিক শিল্পের উদ্যোক্তারা। চট্টগ্রামের মুরাদপুরের এই ক্রোকারিজের দোকান হচ্ছে সবচেয়ে ঐতিহ্যবাহী। এই দোকানে প্রায় ছয় হতে সাতজন কর্মচারী বিভিন্ন কাজে নিযুক্ত রয়েছে। বর্তমানে পরিস্থিতি খারাপ দেখে তারা ব্যবসা বাণিজ্য করতে পারছে না। বিশেষ করে ব্যাংক থেকে ঋণ এবং বিভিন্ন জায়গা থেকে তারা যে বিনিয়োগ, সেই বিনিয়োগ না পাওয়ার কারণে এই ব্যবসায় বন্ধ হওয়ার পথে। তো এই এলাকার সংশ্লিষ্ট ব্যবসায়ীরা মনে করছে সিরামিক ব্যবসা ভালো হওয়ার পেছনে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন। একটি নির্বাচিত সরকার আসলে এই ব্যবসাটা যে মন্দা চলছে সে মন্দা কাটিয়ে উঠতে পারবে তারা। চট্টগ্রামের মুরাদপুরের সিরামিক মার্কেট থেকে Mohammad Rabil Hossain, twenty four T V.